আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আউটসোর্সিং চাকরি টাকা দিয়ে নেওয়া ঠিক হবে কিনা এই বিষয়ে আপনারা প্রত্যেক দিনই কেউ না কেউ আমাকে মেসেজ করেন এবং অনেকে কমেন্ট করেও জানতে চান। আপনারা যারা এই বিষয়ে জানতে চান তারা আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড দেখবেন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন যে আউটসোর্সিং চাকরি আসলেই টাকা দিয়ে নেওয়া ঠিক হবে কিনা। ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি চলে যাচ্ছি মূল ভিডিওতে। ধরুন বাংলাদেশ রেলওয়েতে পঞ্চাশ জন জনবল প্রয়োজন আউটসোর্সিং পদ্ধতিতে। এক্ষেত্রে বাংলাদেশ রেলওয়ে প্রথমে টেন্ডার দিবে পঞ্চাশ জন জনবল দরপত্র বিজ্ঞপ্তি। সেই দরপত্র বিজ্ঞপ্তিতে বিভিন্ন প্রতিষ্ঠান যাদের টেন্ডার লাইসেন্স রয়েছে তারা সেখানে আবেদন করবে যে আমি পঞ্চাশ জন জনবল দিব, ও বলবে আমি দিব। এক্ষেত্রে বাংলাদেশ রেলওয়ে যার সাথে চুক্তি করবে সে কিন্তু আপনার টেন্ডার পাবে এবং সে পঞ্চাশ জন জনবল বাংলাদেশ রেলওয়েকে দিবে এবং সেই পঞ্চাশ জন জনবলের বেতন কিন্তু সেই গ্রুপের মাধ্যমে সেই কর্মীরা পাবে। অর্থাৎ বাংলাদেশ রেলওয়ে সেই প্রতিষ্ঠানকে দিবে, সেই প্রতিষ্ঠান নিজেরা কিছু রাখে সেই কর্মীদেরকে দিবে। এখন যে প্রতিষ্ঠান টেন্ডার পেল সেই প্রতিষ্ঠান এখন কি করবে, যারা আউটসোর্সিং চাকরি সম্পর্কে জানে না তাদেরকে বোঝাবে যে তোমাদেরকে বাংলাদেশ রেলওয়েতে চাকরি দিব, পাঁচ লাখ টাকা লাগবে বা দশ লাখ টাকা লাগবে। এটি আউটসোর্সিং চাকরি হলেও এটি হচ্ছে একটি সরকারি চাকরি, এটি একটা সময় সরকারি হয়ে যাবে, নানানভাবে বোঝাবে। চাকরি কখনো যায় না, আর প্রত্যেকটা চাকরি প্রথমে অস্থায়ী থাকে পরে স্থায়ী হয়ে যায়। আপনার মগজ ধোলাই করার জন্য যা দরকার সুতরাং তারা সেটা করবে। এর ভিতরে কিছু গ্রুপ আছে যারা মানে চাকরি পাগল, কোনো কিছু না ভেবে ইয়ে করবে, তারা সেখানে টাকা দিয়ে দেখবেন যে আউটসোর্সিংয়ে চলে আসবে। এখন আউটসোর্সিংয়ে আসার পরে এখন তিনি কত বছর চাকরি করতে পারবেন বা এর ফিউচার কি? এখন আপনি ধরেন সেই প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাদেশ রেলওয়েতে চাকরি পেলেন, এখন আপনি চাকরি কতদিন থাকবে? বাংলাদেশ রেলওয়ে সেই প্রতিষ্ঠানের সাথে কত বছরের টেন্ডার করেছে, কত বছরের চুক্তি করেছে সেটার উপর ডিপেন্ড করবে। ধরুন তিন বছরের জন্য চুক্তি করেছে সেই প্রতিষ্ঠানের সাথে, তাহলে আপনার চাকরির মেয়াদ হচ্ছে তিন বছর। এখন তিন বছর পরে কিন্তু বাংলাদেশ রেলওয়ের আবার জনবল প্রয়োজন হবে, আবার টেন্ডার দিবে। এক্ষেত্রে আবার টেন্ডার ড্রপ করবে, আপনি যে প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ পেয়েছেন সেই প্রতিষ্ঠানও টেন্ডার ড্রপ করবে। কিন্তু সেই প্রতিষ্ঠান যদি তিন বছর পরে আর টেন্ডার না পায় তাহলে কিন্তু আপনার চাকরি থাকবে না। আর যদি টেন্ডার পায় তাহলে আপনার আপনি চাকরি কন্টিনিউ করতে পারবেন। এখন এই প্রত্যেকবার টেন্ডারে যে আপনার প্রতিষ্ঠানে টেন্ডার পাবে এর কোনো গ্যারান্টি নেই।
বুঝতেই পারতেছেন যে আপনার চাকরি ফিউচার কতটুকু। এই ক্ষেত্রে আপনারা যারা আমাকে বারবার কোশ্চেন করেন যে ভাই আউটসোর্সিং চাকরি পাঁচ লাখ টাকা চাচ্ছে বা চার লাখ টাকা চাচ্ছে, কি করবো, নেওয়া ঠিক হবে কিনা, এইটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার ভাই। এখন আউটসোর্সিং চাকরি আপনি নেবেন কিনা বা আপনার ফিউচার কি, আমি সব কিছুই বললাম, এটি আপনাদের ব্যক্তিগত বিষয়, আমি কাউকে উৎসাহিত করতেছি না। তবে আউটসোর্সিং চাকরি কখনো স্থায়ী হবে না। এর চাইতে মাস্টার রোলের চাকরি তাও ভালো রয়েছে, কিন্তু আউটসোর্সিং চাকরির কোনো ভবিষ্যৎ নেই, ফিউচার নেই, এর কোনো স্থায়িত্ব নেই। তো ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।